Hello guys, welcome to my channel train lover Sabarna. আর আমি রয়েছি সাবর্ণ তোমাদের সঙ্গে। এসে পড়েছি নতুন একটা ট্রেনের ভিডিও নিয়ে। আর কোন ট্রেনের ভিডিও গেস করো, গেস করো, গেস করো, 5 সেকেন্ড টাইম দিচ্ছি। আমি জানি তোমরা পারবে না।
कृपया ध्यान दीजिए, न्यू बोंगाईगांव के रास्ते कामाख्या से चलकर न्यू जलपाईगुड़ी मालदा टाउन के रास्ते न्यू दिल्ली को जाने वाली 15658 down Brahmaputra mail platform 2 पर आ रही है।
ট্রেনটা হলো ব্রহ্মপুত্র মেল, ঠিক আছে। অ্যানাউন্সমেন্ট করছে কামাক্ষা জংশন থেকে ট্রেনটা ছেড়েছে, তোমার নিউ দিল্লি গিয়ে পৌঁছাবে, ঠিক আছে। আর ট্রেন নাম্বার হলো তোমার 15658, কামাক্ষা জংশন থেকে তোমার নিউ দিল্লি পর্যন্ত ব্রহ্মপুত্র মেল, ঠিক আছে।
অনুগ্রহ করে শুনবেন, নিউ বঙ্গাইগাঁও হয়ে কামাখ্যা থেকে আসন নিউ জলপাইগুড়ি মালদা টাউন হয়ে নিউ দিল্লি পৌঁছানোর জন্য 15658 down Brahmaputra mail কিছুক্ষণ পরে 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ট্রেনটিতে মোট 23টা কামরা থাকে, 23টা কামরা। বুঝতে পারছো তো তাহলে কত বড় ট্রেনটা। তো এখন ট্রেনের কোচ পজিশন নিয়ে আমি কিছু কথা বলি। ট্রেনের কোচ position নিয়ে যদি আমি কথা বলি তাহলে ট্রেনে একটা হলো এসি ফার্স্ট ক্লাস, দুটো এসি টু Tyre, 5টা এসি থ্রি টায়ার, 5টা AC three tier economic, একটা প্যান্ট্রি কার, 4টা স্লিপার, দুটো জেনারেল, একটা SLR.
May I have your attention, please? 15658 down Brahmaputra Mail from Kamakhya via New Bongaigaon, New Delhi via New Jalpaiguri, Malda Town, arriving shortly on platform number 2.
তো বুঝতে পারছো তো কত বড় ট্রেন।
कृपया ध्यान दीजिए, न्यू बोंगाईगांव के रास्ते कामाख्या से चलकर न्यू जलपाईगुड़ी मालदा टाउन के रास्ते न्यू दिल्ली को जाने वाली 15658 down Brahmaputra mail platform 2 पर आ रही है।
আবার ট্রেনের নাম্বারটা তোমাদের বলে দিচ্ছি। তোমার ট্রেনের নাম্বারটা হলো 15658। তোমার কামাক্ষা জংশন থেকে তোমার new Delhi পর্যন্ত ব্রহ্মপুত্র মেল। বুঝতে পারলে তো তাহলে? ওরা জনপ্রিয় ট্রেন, ভিড়ভাট্টা থাকে ভালোই।
অনুগ্রহ করে শুনবেন, নিউ বঙ্গাইগাঁও হয়ে কামাখ্যা থেকে আসন নিউ জলপাইগুড়ি মালদা টাউন হয়ে নিউ দিল্লি পৌঁছানোর জন্য 15658 ডাউন ব্রহ্মপুত্র মেল কিছুক্ষণ পরে 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
চলো দেখতে থাকো। সিগন্যাল গ্রিন হয়েছে, জানি না হয়েছে কি না হয়েছে, এখান থেকে দেখাও যাচ্ছে না। ট্রেনটা তোমার আলিপুরদুয়ার, নিউ আলিপুরদুয়ার স্টেশনে আসার সময় ছিল 7:45, কিন্তু ট্রেনটা আসবে তোমার 8:44-এ।
May I have your attention, please?
তার মানে তোমার ট্রেনটা 59 minute late.
15658 down Brahmaputra Mail from Kamakhya via New Bongaigaon, New Delhi via New Jalpaiguri, Malda Town is arriving shortly on platform number 2.
R late ছাড়া কি আমাদের Indian রেলওয়েতে train চলতে পারে? বেশি কিছু বলবো না, ঠিক আছে, controversy হয়ে যেতে পারে। কারণ আমি যে জায়গা থেকে ভিডিও করছি আরও অন্য অন্য ট্রেন ফ্যান বা ট্রেন লাভার ভিডিওগুলো দেখে, অনেকে হোয়াটসঅ্যাপে এসে খিস্তি দিয়ে যায়, নাম বলছি না, যাকে উদ্দেশ্য করে বলছি সে বুঝে যাবে, ঠিক আছে। তো কন্ট্রোভার্সিতে জড়াবো না। তো চলো তোমাদের সামনে তুলে ধরি যে মানে কোন ইঞ্জিনের সাথে ট্রেনটা আসছে, LHB coach, modern LHB না নর্মাল এলএইচবি, আর কিছু টাইম টেবিল নিয়ে তোমাদের সাথে একটু পরে কথা বলছি, চলো দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, আর খুব ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর রাত্রিবেলা ভিডিও বানাচ্ছি, যদি ভালো লাগে রাতের ভিডিও দিনের ভিডিওর থেকে তাহলে বলো, এরপর থেকে রাতে এসেই ভিডিও বানাবো। আর বলবো দুঃখের কথা, 1 ঘন্টা 3 মিনিট পরে ট্রেন আসছে। মানে ভারতীয় রেলে লেটটা যেন এখন রেগুলার হয়ে গিয়েছে।
13175 up Kanchenjunga Express का कोच परिसर इस प्रकार है।
আর
इनमें से 3 नंबर इनमें से 4 नंबर जनरल कोच, इनमें से 5 नंबर जनरल कोच, इनमें से 6 नंबर A1, इनमें से 7 नंबर B1, 8 number B2, 9 number B3, 10 number B4, 11 number B5, 12 number S1, 13 number S2, 14 number S3, 15 number S4, 16 number S5, 17 number S6, 18 number S7, 19 number S8, 20 number S9।
ওদিক থেকে ভিডিও করি, একটা মামা আছে ওদিকে, যাব না আর লাইন ক্রস করবো না, লাইনের এপাশ থেকে করবো। চলো, ওই দেখো ট্রেন আসতে চলেছে, মানে আসতে চলেছে কি এসে পড়েছে। ট্রেনে তোমাদের এন্ট্রি দেখাচ্ছি, এরপর departure দেখাবো। আর তোমার wax 7 ইঞ্জিনের সঙ্গে এসে পড়েছে train, Wax 7 engine. Train শঙ্করীর video promotion করে, তার মানে বুঝতে পারছো। আর জেনারেলে দেখো, জেনারেলে দেখো কি অবস্থা। চলো ওদিকে যাওয়া যাক। Train lover Sabarna সব কিছু তুলে ধরে। জাস্ট ভিড় দেখো, ভিড়। ট্রেনের অবস্থা খুব খারাপ। ভাইয়া কাহা সে আ রহে হো? আসাম। আসাম কে कहाँ से? आसाम के কামাখ্যা, কামাখ্যা, জয় মা কামাখ্যা। আসামে আছে। দেখো 20টা 50 বাজে, ট্রেন ছেড়ে দিবে। তো জেনারেলটা সামনের দিকে ছিল, আর পরপর হয়তো 4টা স্লিপার আছে এরপরে। যদি বলি, দেখলাম ট্রেনে প্রায় অনেক কটা মডার্ন এলএইচবি লাগানো আছে, অনেক কটা ওল্ড এলএইচবি লাগানো আছে। তো এতটুকুই মডার্ন এলএইচবি তোমার 160-এ পারমিট করা, ওল্ড এলএইচবি তোমার 130-এ পারমিট করা। কিন্তু ভাই ট্রেন তো চলে 130-এ। ভাই মডার্ন এলএইচবি আর ওল্ড এলএইচবির কথা বলে কোনো লাভ নেই। আর এই তো সাথে রয়েছে সৌরভ হাইগর, আর ওদিকে সিগন্যাল হয়ে গেছে। তো দেখো ডিপার্চার তুলে ধরছি তোমাদের কাছে। এরকম video train lover Sabarna YouTube চ্যানেলে আসে, অন্য কোনো চ্যানেলে আসে না।
চলো এখানে বসে ভিডিও করি। দাদা একটু এদিকে সরে দাঁড়াবো, ভিডিও করতেছি তো, ঠিক আছে। WAP 7 ইঞ্জিনের সঙ্গে এসেছে। যা দেখলাম ইন্ডিয়ান রেলওয়েজকেও মানুষ স্পন্সর করে, শঙ্করী স্পন্সর করেছে নাকি শঙ্করী ইঞ্জিনটা তৈরি করেছে আমি জানি না। এ বিষয়ে জানা থাকলে তোমরা কমেন্ট বক্সে বলো যে শঙ্করী কি ইঞ্জিনটা বানিয়েছে না শঙ্করী স্পন্সর করেছে। আমি বললাম শঙ্করী স্পন্সর করেছে, বাকিটা তোমাদের উপরে। আর এই দেখো স্লিপার, পুরোনো দিনের স্লিপার বলতে গেলে। এটা হলো এসি 3 টায়ার, ও সরি প্যান্ট্রিকার এটা। হাই স্যার, এটাই ভালো লাগে যে অনেক আরপিএফরা থাকে খুব ভালো ব্যবহার করে, সাপোর্ট করে, কিন্তু অনেক আরপিএফরা থাকে একদমই সাপোর্ট করে না, ভিডিও বানাতে দেয় না। তাদেরকেই গালি দিই, তাদেরকেই মামা বলি। আর অনেকে আছে খুব ভালো ব্যবহার করে, খুব ভালো সাপোর্ট করে। এ মালটা হাত নাড়ানো না, জাস্ট দেখো কত বড় ট্রেন এটা। এগুলো সব AC economic, AC 3 tier economic. এটাও AC 3 tier, AC first class, AC 3 tier, AC 3 tier, AC 3 tier, এটাও AC 3 tier. AC 3 টায়ারগুলো প্রায় ফাঁকাই। SLR Brahmaputra mail. তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই ভিডিও ভালো লাগে লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Sayonara, signing off, New Alipurduar station.
আর বলতে গেলে ভিডিওটাই বানিয়েছিলাম তোমার বিশ্বকর্মা পূজার পরপর দুর্গা পূজার আগে, তো এতদিন সময় হয়নি, আজকে সময় হলো তাই দিলাম।